আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন তিন শ্রেণীর ব্যক্তিদের নিয়ে আলোচনা করব যেই তিন শ্রেণীর ব্যক্তিদের আলোচনা প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। তিনি বলেছেন যে এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য তিনি জান্নাতের মধ্যে একটি করে ঘরের জিম্মেদার হবেন। সুবহানাল্লাহ। একটু বিষয় চিন্তা করে দেখুন, একজন ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদি একটি ঘরের অর্থাৎ জান্নাতের মাঝে একটি ঘরের জিম্মেদার হন, তাহলে তার সৌভাগ্য কতটুকু, তার কপালটা কতটুকু সৌভাগ্যবান। তো আসুন এই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আজকে আমরা জানবো যে কোন তিন শ্রেণীর ব্যক্তিদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীটি প্রয়োগ করেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে আমি তাদের জন্য জান্নাতের মাঝে একটি ঘরের জিম্মেদার হব। তো এই হাদিসটি আপনি পেয়ে যাবেন আবু দাউদ শরীফে, আবু দাউদ শরীফের হাদিস নম্বর চার হাজার আটশো। তো এই হাদিসটিতে প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম শ্রেণীর ব্যক্তি তারা যারা ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে, বিতর্ক পরিহার করে। অর্থাৎ ধরুন আপনার সঙ্গে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি, এখন আপনি হয়তোবা ন্যায় পথে আছেন বা সত্য কথা বলছেন, আমি হয়তো মিথ্যা কথা বলছি বা অন্যান্যভাবে বিতর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছি। এখন আমি মিথ্যা কথা বলা সত্ত্বেও বা অন্যায় কথা বলা সত্ত্বেও যে আপনার সঙ্গে একটা পর্যায়ে গিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে গেলাম, আপনি সত্যটাকে আমাকে বোঝানোর চেষ্টা করছেন আর আমি না বুঝে আপনাকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করছি বা অন্যায়ভাবে বিতর্কে জড়িয়ে যাচ্ছি। এই সময় যদি আপনি চুপ থাকতে পারেন, অর্থাৎ বিতর্কটাকে এড়িয়ে চলতে পারেন, ঝগড়াটাকে বন্ধ করে দিতে পারেন, তবেই প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য জান্নাতের বেষ্টনীর মাঝে, অর্থাৎ জান্নাতের ভিতরে যে কোনো জায়গায় তিনি আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে একটি ঘরের জন্য দাবি করবেন বা তিনি নিজেই এটার জিম্মেদার, অবশ্যই আপনাকে এই ঘরটির মালিক করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটি বিষয় লক্ষ্য করে দেখুন, এই শ্রেণীর মধ্যে অর্থাৎ প্রথম শ্রেণীর মধ্যে আমরা পড়ছি কিনা। প্রথম শ্রেণীটি হচ্ছে ঝগড়া পরিহার করা, অর্থাৎ আপনি ন্যায়সঙ্গত অর্থাৎ সত্য কথা বলছেন, আপনার কথাটি সত্য, আপনার কথাটি হক, আপনি যেটা বলছেন এটাই ঠিক। অপরপক্ষে যারা রয়েছে বা যে ব্যক্তিটি বিতর্ক করছে বা যে কথাগুলো বলছে সেই কথাগুলো হয়তো বা সঠিক নয়, তবুও তারা বিতর্ক করতে চাচ্ছে বা বিতর্ক করছে, কিন্তু আপনি সঠিক হওয়া সত্ত্বেও বিতর্ক থেকে বিরত হলেন, অর্থাৎ বিতর্কটাকে পরিহার করলেন। তার মানে আপনি হেরে যাননি, চুপ হয়ে গেছেন মানে আপনি হেরে যাননি, বরং আপনি হেরে গিয়েও জিতে গেলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলার দরবারে। এরপরে দ্বিতীয় নম্বরের ব্যক্তি হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তির কথা বলেছেন তারা হচ্ছে যে ওই শ্রেণীর ব্যক্তি যারা তামাশার ছলেও মিথ্যা কথা না বলে। অর্থাৎ একজন ব্যক্তি মিথ্যা কথা পরিহার করবে তো সর্ব অবস্থায়, তবুও আমরা অনেক সময় দেখা যায় যে ঠাট্টার ছলে বা অন্যকে হাসানোর ছলে বা অন্যের সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় উপস্থাপন করার সময় তাকে একটু সুন্দরভাবে উপস্থাপন করানোর জন্য বা তার সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা অনেক সময় একটু মিথ্যা কথা মানে গুছিয়ে গাছিয়ে বলে ফেলি। তো এই কথাটাকেও যদি কেউ পরিহার করতে পারে, অর্থাৎ তামাশার ছলে মজার ছলেও যদি কেউ মিথ্যা কথা না বলে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতে একটি ঘরের জিম্মেদার হবেন। তবে এই ঘরটি হবে জান্নাতের মাঝখানে।
সুবহানাল্লাহ। প্রথম শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতের বেষ্টনীর মাঝে, অর্থাৎ জান্নাতের বেষ্টনী বলতে জান্নাতের যতটুকু এরিয়া আল্লাহ তাআলা সেদিন করবেন বা সেদিন রেখেছেন সেদিনের জন্য, তো সেইটুকুর মাঝে যে কোনো জায়গায় হতে পারে সেই ঘরটি প্রথম শ্রেণীর জন্য। আর দ্বিতীয় শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে, জান্নাতটি যেখানে হবে তার মাঝখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জন্য একটি ঘরের জিম্মেদার হবেন, সেই ব্যক্তিকে সেই ঘরের মালিক করিয়ে ছাড়বেন ইনশাআল্লাহ। তো এখানে যদি আমরা দ্বিতীয় শ্রেণীরটাকে নিয়ে বিশদভাবে আলোচনা করি, একটু নিজেদেরকে যদি দ্বিতীয় শ্রেণীর মাঝে ফেলার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পারবো যে না, আমাদের মাঝে এই গুণটিও নেই। আমরা বিভিন্ন সময় সচরাচর চলতে ফিরতে তো মিথ্যা বলি, আবার মিথ্যাটা যদি সচরাচর পরিহার করি, দেখা যাবে যে তামাশার ছলে বা আমাদের ছোট বাচ্চাদেরকে আমরা খুশি করার জন্য অনেক সময় মিথ্যা কথা বলে ফেলি, তো এটাও একটি অন্যায়। এরপরে আসুন তৃতীয় ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কথা বললেন বা তৃতীয় শ্রেণীর ব্যক্তি কারা। তো এখানে তৃতীয় শ্রেণীর ব্যক্তি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই শ্রেণীর ব্যক্তি যাদের চরিত্র সৌন্দর্যমণ্ডিত, অর্থাৎ যারা সচ্চরিত্রের অধিকারী, সুন্দর চরিত্রের অধিকারী, সুন্দর গুণাবলীর অধিকারী, তাদের জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মেদার হবেন। প্রথম শ্রেণীর ব্যক্তি হচ্ছে জান্নাতের বেষ্টনীর মাঝে একটি ঘর পাবেন, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে জান্নাতের মাঝখানে একটি ঘর পাবেন, আর তৃতীয় শ্রেণীর ব্যক্তি যার চরিত্র সুন্দর, সৌন্দর্যমণ্ডিত চরিত্রের অধিকারী, সচ্চরিত্রের অধিকারী, সেই ব্যক্তিটি পাবেন জান্নাতের সর্বোচ্চ স্থানে। জান্নাতে যতগুলো স্থান থাকবে, যত পরিবেশ রয়েছে, সুন্দর পরিবেশ রয়েছে, আল্লাহ তাআলা সেগুলো করবেন বা সেগুলো আমাদের জন্য উপস্থাপন করে রেখেছেন। তো সেই পরিবেশগুলোর মধ্যে সর্বোচ্চ পরিবেশ যেখানে, সেখানে এই ব্যক্তির স্থান হবে বা এই ব্যক্তির একটি ঘর থাকবে। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি কথা। সচ্চরিত্র বলতে আমরা কতটুকু বুঝি বা সচ্চরিত্র বলতে আসলে কি বোঝায় এ বিষয়ে যদি আপনাকে জানতে হয়, তাহলে অবশ্যই সচ্চরিত্রের উদাহরণ হিসাবে এখানে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সাহাবীদের কথা, তাবে তাবেঈদের কথা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়লে বোঝা যায় তিনার চরিত্র কেমন ছিল, তিনি কতটা সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনার সুন্নতগুলো যদি আমরা আকৃষ্ট করতে পারি বা আকৃষ্টভাবে মেনে নিতে পারি, তিনার সুন্নতগুলো মেনে যদি জীবনযাপন করতে পারি, তবেই আমরা সুন্দর চরিত্রের অধিকারী হতে পারবো। আর তবেই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশপ্রাপ্ত একটি সর্বোচ্চ স্থানের জান্নাতের সেখানে একটি ঘর পাবো। তো এই হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন শ্রেণীর ব্যক্তির কথা বললেন, এই তিন শ্রেণীর ব্যক্তি যে কতটা সৌভাগ্যবান আপনি একটু চিন্তা করে দেখুন, আর নিজেকে এই তিন শ্রেণীর মধ্যে যে কোনো এক শ্রেণীতে ফেলার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি যদি চেষ্টা করেন আল্লাহ তাআলা সেটাকে কবুল করবেন। আর আপনার সৌভাগ্যটাও এমন হয়ে যেতে পারে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সাফায়াত পায় বা তার সাফায়াত পাওয়ার জন্য কত মুমিন ব্যক্তি সেদিন অপেক্ষা করবেন, অথচ সেদিন তিনি আপনার জন্য জান্নাতের মাঝে একটি ঘরের জিম্মেদার হবেন। জান্নাতের মাঝে একটি ঘরের জিম্মেদার মানে আপনি জাহান্নামে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো আসুন আমরা সকলে আল্লাহ তাআলার কাছে চাইবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে অবশ্যই অবশ্যই এই তিন শ্রেণীর মধ্যে যে কোনো এক শ্রেণীতে গ্রহণ করেন বা কবুল করেন। তো দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে আবারও কোনো একটি হাদিস নিয়ে বা কোরআনের ব্যাখ্যা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।